হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ইউজার রয়েছেন তারা সকলে জানেন ফেসবুক আইডি হ্যাক করার সবথেকে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ফেসবুক ফিশিং লিঙ্কের মাধ্যমে আপনার আইডির অ্যাক্সেস নেওয়া। অর্থাৎ এখানে আপনাকে মেসেঞ্জারে বা আপনার ফেসবুকে কেউ একটি লিঙ্ক পাঠাবে, আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার ফেসবুকের আইডি বা পাসওয়ার্ড বা অ্যাক্সেস তার কাছে চলে যাবে। তো আজকে আপনাদেরকে একটি সেটিংস অন করে দেখাবো যে সেটিংসটি অন করে রাখলে আপনার ফেসবুক আইডিটি নিরাপদ থাকবে, যদি কেউ কোনো ফিশিং লিঙ্ক পাঠায় তাও আপনার আইডিটি হ্যাক করতে পারবে না। তো চলুন মূল ভিডিওতে। এই সেটিংসটি অন করার জন্য প্রথমে আপনাদেরকে আপনার ফোনের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এখানে যদি আমার ইনবক্স থেকে যদি কেউ একটি লিঙ্ক পাঠায়, তো আমি যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে যদি ফিশিং লিঙ্ক হয়ে থাকে তাহলে আমি যদি এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আমার যে ফেসবুক আইডির ইউজার নেম বা পাসওয়ার্ড রয়েছে তো সেটি সেই হ্যাকার পেয়ে যাবে এবং হ্যাকারের কাছে আমার সব কিছুর অ্যাক্সেস চলে যাবে এবং সে চাইলে আমার আইডিটি কন্ট্রোলে নিয়ে নিতে পারবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে ফিশিং লিঙ্ক তৈরি করা হয়। তো আপনাদেরকে আজকে দেখাবো যে এই ফিশিং লিঙ্কের মাধ্যমে ক্লিক করলেও আপনার ফেসবুক আইডিটি কীভাবে হ্যাক হবে না। তো এর জন্য আপনাদেরকে এখান থেকে বের হয়ে মেসেঞ্জারের যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে চলে আসতে হবে। তো হোম পেজে চলে আসলে আপনাদের সামনে এরকম একটি নিচের দিকে দেখবেন একটি থ্রি লাইন রয়েছে, আপনারা এই থ্রি লাইনের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে একদম উপরের দিকে দেখবেন একটি সেটিংস অপশন রয়েছে, আপনারা এই সেটিংস অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে ফেসবুক মেসেঞ্জারের যে সেটিংস অপশন রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন মাঝ বরাবর লেখা রয়েছে ফটোস অ্যান্ড মিডিয়া। তো আপনারা এই ফটোস অ্যান্ড মিডিয়ার অপশনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে ফটোস অ্যান্ড মিডিয়ার একটি অপশন এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন সেভ অন ক্যাপচার এবং open link in external browser, এরকম দুটি অপশন ওপেন হয়ে যাবে। সেভ অন ক্যাপচার মানে হচ্ছে আপনাকে যদি কেউ কোনো লিঙ্ক পাঠায় বা কোনো ছবি বা ভিডিও পাঠায় তাহলে অটোমেটিকলি আপনার ফোনে সেভ হয়ে যাবে। আর দ্বিতীয় অপশনটি হচ্ছে open link on external browser, অর্থাৎ কেউ যদি আপনাকে কোনো লিঙ্ক পাঠায় আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে ফেসবুকের মাধ্যমে সেই লিঙ্কটি ওপেন হবে না, অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে সেই লিঙ্কটি ওপেন হয়ে যাবে। এই অপশনটি আপনারা অন করে দিবেন। এখন অন করে দিলে কি হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখান থেকে বের হয়ে আমার সেই ইনবক্সে চলে যাচ্ছি, যেখানে একটি লিঙ্ক আমি আপনাদেরকে দেখানোর জন্য ছিলাম। এটি অবশ্যই ফিশিং লিঙ্ক না, তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য এই লিঙ্কে ক্লিক করছি। দেখুন এখানে দুটি অপশন দেখাচ্ছে, আমার ফোনে দুটি ব্রাউজার আছে, দুটি ব্রাউজারই দেখাচ্ছে। আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে পারি। যদি আমি এখানে অপেরা ব্রাউজারটি ওপেন করে নেই তাহলে এখানে কীরকম আসে দেখুন, অপেরা মিনিতে আমার এই যে লিঙ্কটি রয়েছে সেটি অপেরা মিনিতে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনার অপেরা মিনিতে কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাও থাকে তাহলে তো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর যদি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করা থাকে তাহলে আপনি এখানে ওপেন করবেন না, এখানে অন্য যে কোনো একটি ব্রাউজার রয়েছে সেখানে ওপেন করবেন যেখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা নেই। তো এই সেটিংসটি অন করে রাখার মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে অনেকাংশে সিকিউরিটি দিয়ে রাখতে পারেন।
এই অপশনটি অন করে রাখলে আপনাকে আপনার ফেসবুক আইডিটি কেউ ফিশিং লিঙ্ক বা ফিশিং লিঙ্ক যে কোনো লিঙ্কের মাধ্যমে আপনার আইডিটির অ্যাক্সেস নিতে পারবে না। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আপনাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব বা অন্যজনকে দেখার জন্য ভিডিওটি তাদেরকে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।